constipation কোষ্ঠকাঠিন্য অনেকেরই হয়ে থাকে, অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। কেন হয় এই কোষ্ঠকাঠিন্য? কোষ্ঠকাঠিন্য হওয়ার অনেক কারণ রয়েছে। এর ভিতরে বলতে গেলে একটি হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন, অর্থাৎ খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে constipation বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় অনেকেই ভুগে থাকেন। আরেকটি হচ্ছে লাইফস্টাইল, অর্থাৎ জীবনধারার পরিবর্তনের কারণেও কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে। খাদ্যাভ্যাসের পরিবর্তনের বিষয়ে বলতে গেলে ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ না করা, অর্থাৎ আঁশযুক্ত খাবার কম গ্রহণ করা, পরিমাণ মতো ফাইবার সমৃদ্ধ খাবার বা আঁশযুক্ত খাবার সঠিকভাবে গ্রহণ না করা। এমন কিছু খাবার রয়েছে যে সমস্ত খাবার বেশি বেশি গ্রহণ করার ফলে এই constipation বা কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে দেখা যায় অনেকেরই। এক্ষেত্রে খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে পারলে এবং যে সমস্ত খাবার গ্রহণ করলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হতে পারে সে সমস্ত খাবার যদি খাদ্য তালিকায় যোগ করা যায় তাহলে এই constipation বা কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেকাংশেই দূর করা সম্ভব। যদি constipation বা কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে থাকে, আপনি যদি এই সমস্যায় দীর্ঘদিন ভুগতে থাকেন তাহলে খাদ্যাভ্যাসের পরিবর্তন এনে আপনি এই কোষ্ঠকাঠিন্য সমস্যা খুব সহজেই দূর করতে পারেন। এক্ষেত্রে আপনার যেটি করণীয় সেটি হচ্ছে যে অবশ্যই ফাইবার সমৃদ্ধ বা আঁশযুক্ত খাবার পরিমাণ মতো খাদ্য তালিকায় যোগ করতে হবে, তাহলে এই constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যেতে পারে। শাকসবজি কিংবা ফলমূল, যে সমস্ত শাকসবজি বা ফলমূলে ফাইবারের পরিমাণ বেশি রয়েছে বা আঁশের পরিমাণ বেশি রয়েছে সেই সমস্ত শাকসবজি বা ফলমূল খাদ্য তালিকায় যোগ করতে হবে এবং পরিমাণ মতো গ্রহণ করার চেষ্টা করতে হবে। বিভিন্ন প্রকার শাকসবজিতে ফাইবারের পরিমাণ বেশি থাকে, সেই সমস্ত শাকসবজি গ্রহণ করতে হবে। এছাড়াও অনেক ফলমূলেও ফাইবার বা আঁশের পরিমাণ বেশি থাকে বা যে সমস্ত ফলমূল বা শাকসবজিতে ফাইবার রয়েছে, ফাইবার সমৃদ্ধ রয়েছে, সে সমস্ত শাকসবজি ফলমূল খাদ্য তালিকায় যোগ করতে হবে। ফলমূলের ভেতরে বলতে গেলে কলা, কলা আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারে। নিয়মিত পরিমাণ মতো কলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। এরপর রয়েছে গাজর, গাজর আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারে। এছাড়া রয়েছে লেবু, এতে ভিটামিন সি এর ঘাটতি দূর করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা আপনার দূর হতে পারে। শসা আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করতে পারে। এছাড়া অন্যান্য যে সমস্ত খাবার রয়েছে সমস্ত খাবার আপনাকে গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর এমন কতগুলো খাবার রয়েছে যে সমস্ত খাবারগুলো বেশি বেশি গ্রহণ করার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যেতে পারে। সে সমস্ত খাবারের ভিতরে বলতে গেলে ফাস্টফুড, জাঙ্ক ফুড এই জাতীয় খাবার, অতিরিক্ত চিনি জাতীয় খাবার, অতিরিক্ত লবণ জাতীয় খাবার, এই সমস্ত খাবার, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, প্রক্রিয়াজাত কিছু খাবার রয়েছে, এ সমস্ত খাবার বেশি মাত্রায় গ্রহণ করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যেতে পারে। তাই এই সমস্ত খাবারের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সঠিক নিয়মে যে সমস্ত খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করলে আপনার constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে সেই সমস্ত খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। অন্যদিকে বলতে গেলে শারীরিক ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলতে হবে। শারীরিক ব্যায়াম একটি গুরুত্বপূর্ণ বিষয়। শরীরচর্চা বা শারীরিক ব্যায়াম বা কায়িক পরিশ্রম করার অভ্যাস গড়ে তুলতে হবে। যারা অলস প্রকৃতির জীবনযাপন অভ্যস্ত হয়ে পড়েছেন তাদের এই অলস প্রকৃতির জীবন থেকে বেরিয়ে এসে শরীর চর্চা করার অভ্যাস গড়ে তুলতে হবে। অনেকেই এক স্থানে দীর্ঘক্ষণ বসে থাকেন। এই বসে থাকার কারণে অনেকেরই constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যেতে পারে। আর তাই এক স্থানে দীর্ঘক্ষণ বসে না থেকে মাঝে মাঝে একটু হাঁটাচলা করা শরীরের পক্ষে অনেক ভালো হতে পারে। এর পাশাপাশি constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করা যেতে পারে। অনেকেই অতিরিক্ত অ্যালকোহল ও ধূমপান করে থাকেন। অ্যালকোহল এবং ধূমপানের অপব্যবহারের ফলেও কনস্টিপেশনের সমস্যা বেড়ে যেতে পারে। এদিকেও বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। অপর্যাপ্ত ঘুমের কারণে শারীরিক অনেক সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে অনেকেরই আবার constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাও বেড়ে যেতে পারে। তো এদিকেও খেয়াল রাখতে হবে। পরিমাণ মতো পানি ও তরল গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। অনেকেই সঠিক উপায়ে পরিমাণ মতো পানি পান করেন না, যার ফলে তাদের constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দিন দিন বেড়ে যেতে থাকে। অনেকে তরল খাবার কম গ্রহণ করে থাকেন। তরল খাবার কম গ্রহণ করার ফলেও কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যেতে পারে। তাই পরিমাণ মতো পানি পান করুন এবং তরল খাবার গ্রহণ করার অভ্যাস গড়ে তুলুন। অনেকে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকেন। বিভিন্ন জায়গায় ভ্রমণ করার ফলে তাদের এই constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যেতে পারে। আর তাই এই পর্যায়ে ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। বেশি বেশি বা পরিমাণ মতো তরল খাবার গ্রহণ করার অভ্যাস করে তুলুন, তাহলে একটি পর্যায়ে এই constipation সমস্যা দূর হয়ে যেতে পারে। মহিলাদের গর্ভাবস্থা এবং প্রসবকালীন সময়ে অনেকেরই এই কনস্টিপেশনের সমস্যা হতে পারে। গর্ভাবস্থা, প্রসব পরবর্তী সময়ে অনেক মহিলাদেরই এই কনস্টিপেশনের সমস্যা হতে পারে। অনেকে দীর্ঘমেয়াদী কিছু ওষুধ সেবন করে থাকেন, যার পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ কনস্টিপেশনের সমস্যা দেখা দিতে পারে। তাই ওষুধ সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে হলে অবশ্যই ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, শরীরচর্চা করার অভ্যাস গড়ে তুলতে হবে। যে সমস্ত খাবারগুলো শরীরের পক্ষে খুব একটি উপকারী না, সে সমস্ত খাবার কম গ্রহণ করতে হবে কিংবা এড়িয়ে চলতে হবে, এবং যে সমস্ত খাবার শরীরের পক্ষে ভালো এবং যে সমস্ত খাবার গ্রহণ করলে শরীর ভালো থাকে এবং তার সাথে constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আস্তে আস্তে এই কনস্টিপেশনের সমস্যা অবশ্যই দূর হয়ে যেতে পারে। একটি পর্যায়ে এসে এই constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যেতে পারে।